বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি এবং ভিয়েতনামি সুপারি নেই। একমাত্র সুপারি পাবেন হাইব্রিড সুপারি, দেশি সুপারি এবং 12 মাসে খাটো জাতের পাংগা সুপারি। এই গাছগুলো মূলত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি খাটো জাতের 12 মাসি পাংগা সুপারি গাছ যদি আপনারা নিতে চান, একদম পানির দামে এই গাছগুলো আমরা সেল করে থাকি। তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফোন করে অর্ডার করতে পারবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এটা মূলত হচ্ছে 12 মাসি খাটো জাতের পাংগা সুপারি। 12 মাসি খাটো জাতের পাংগা সুপারিগুলো একমাত্র উত্তরবঙ্গের মধ্যে আতিফা এগ্রো অ্যান্ড নার্সারি থেকে আপনারা পাবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল গাছ, quality full, super premium quality full গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো আপনারা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ মূলত আমরা সিলেটে দেব। সিলেট সদরে এক প্রবাসী ভাইকে, লন্ডন প্রবাসী ভাইকে 400 450 পিস, অর্থাৎ 450 পিস সুপারি আমরা পাঠিয়ে দেব কুরিয়ারের মাধ্যমে। তো এরকম অরিজিনাল খাটো জাতের বারোমাসি পাংগা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, বাংলাদেশে অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার বলে যে ভিয়েতনামি সুপারি আছে এবং সিঙ্গাপুরি সুপারি আছে। এই কথাটা সম্পূর্ণ মিথ্যা এবং প্রতারণা এবং বাটপারি করে তারা। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি, কোনো ভিয়েতনামি সুপারি নেই। আমি আবার বলি, বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি এবং ভিয়েতনামি সুপারি নেই। একমাত্র সুপারি পাবেন হাইব্রিড সুপারি, দেশি সুপারি এবং 12 মাসি খাটো জাতের পাংগা সুপারি। এই গাছগুলো মূলত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি খাটো জাতের 12 মাসি পাংগা সুপারি গাছ যদি আপনারা নিতে চান, একদম পানির দামে এই গাছগুলো আমরা সেল করে থাকি। তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ফোন করে অর্ডার করতে পারবেন। আপনারা শুধু ঠিকানা দেবেন, আমরা গাছ পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং এখানে কন্ডিশনের ব্যবস্থা আছে, কন্ডিশনে আপনারা গাছ নিতে পারবেন, সামথিং কিছু টাকা জমা দিতে পারবেন, 50%ও দিতে পারবেন, 100%ও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এরকম গাছ 4 ফিট 5 ফিট গাছ, এই 4 ফিট 5 ফিট গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের 2 ফিট হাইট আছে, 3 ফিট আছে, 5 ফিট আছে, 4 ফিট আছে, যার যেরকম সাইজ দরকার আমরা সেরকম সাইজ দিতে পারবো। তো দর্শক, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রো নার্সারিতে ফোন করে আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই গাছগুলো স্বল্প সময়ে, সীমিত সময়ে এই গাছগুলো দ্রুত ফল আসবে এবং প্রচুর পরিমাণে ফল আসবে। সুপারি গোড় হবে বড়, সুপারি হবে বড়, খাইতে হবে সুস্বাদু। তো দর্শক, আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা এগ্রো নার্সারিতে ফোন করে আপনারা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি 12 মাসি খাটো জাতের পাঙ্গা সুপারিগুলো গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে যে কোনো জায়গায় রোপণ করতে পারবেন। বাড়ি আনিচা কানিচায় পুকুর পাড়ে পরিত্যক্ত জায়গায় আপনারা গাছগুলো রোপণ করতে পারবেন। আল্লাহ হাফেজ।